সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ সেনাপ্রধান মহাবীর খালিদ বিন ওয়ালিদ মৃত্যুর সময় স্ত্রীকে পাশে ডাকলেন। স্ত্রীকে খালিদ বললেন, প্রিয়তমা স্ত্রী, তুমি আমার সারাটা শরীর পরীক্ষা করে দেখো, এমন কোন স্থান কি আছে আমার শরীরে যেখানে শত্রুর তরবারির আঘাত নেই? দীর্ঘক্ষণ পরীক্ষা করে স্ত্রী উত্তর দিলেন, না, আল্লাহর রাস্তায় আপনি এত বেশি যুদ্ধ করেছেন যে শত্রুর আঘাত আপনার সারাটা শরীরেই আছে। khalid bin walid তখন দুঃখ নিয়ে বললেন, আল্লাহর কসম, প্রতিটা জিহাদে আমার নিয়ত থাকতো যেন আমি ময়দানে শত্রুর আঘাতে মারা যাই, তাতে যেন শহীদের মর্যাদা পাই। কিন্তু আফসোস, দেখো, আজ যুদ্ধের ময়দানে মৃত্যু না হয়ে আমার মৃত্যু হচ্ছে আমারই বিছানায়, আমার মৃত্যু হচ্ছে আমারই বিছানায়। আমায় কি আল্লাহ শহীদদের মাঝে রাখতে চান না? স্ত্রী বললেন, আপনার নাম স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছিলেন সাইফুল্লাহ। এমন কোন তরবারি কি দুনিয়ায় আছে যেটা আল্লাহর তরবারিকে মোকাবেলা করতে পারে? তাই তো ময়দানে আপনার মৃত্যু হয়নি, কারণ আল্লাহ তার তরবারি মাটিতে লুটিয়ে যেতে দেননি। ভীষণ খুশি হলেন khalid bin walid. তিনি বুঝতে পারলেন আল্লাহর ইচ্ছা এবং কিছুক্ষণ পর শান্তিতে বেহেশতের রাস্তায় চলে গেলেন।